দিয়ে তারপরে হচ্ছে পনির দিলে কি হবে, পনিরটা একদম নরম সফট হয়ে যাবে। কিছুক্ষণ পনিরটা ভিজিয়ে রেখে তারপর তুলে নেব, তুলে ভাজবো, তাহলে পনিরটা একদম শক্ত হবে না। আর যেহেতু ফ্রিজে এনে রেখে দিয়েছিল মা, মা বললো ভাজলে এটা শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তাই জন্য আগে গরম জলে দিতে।
ধোকলা নিয়ে এসে ঘরের মধ্যে লুকিয়ে লুকিয়ে খাওয়া। হ্যাঁ, আমার ধোকলাটা কই?
তোমার দোকানে ওই অল্প একটু খেয়ে আমি রেখে
যেই আমি ওই বাড়ি গেছি আর লুকিয়ে লুকিয়ে ধোকলা খাচ্ছে এখানে ঘরের মধ্যে।
ওটা মা এনে দিয়েছিল, তোমার একটা ছিল, আমার খেতে ভালো লেগেছে খেয়ে নিয়েছি।
ছি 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 ছি, হাতে নাতে ধরেছি আমি আজকে। ঘরের মধ্যে দেখি এই দুই বোনে গিয়ে খাচ্ছে। কি হচ্ছে এটা?
এটা পনিরের ফ্রাই হচ্ছে।
পনিরের ফ্রাই হচ্ছে।
না না, বাটার
কোন ফোনটা নিয়ে নিয়েছে মা? আচ্ছা, আমার ফোনটা তোমায় দিচ্ছি, আমার ফোন দিচ্ছি, চলো। ও বাটার পনির হবে?
পূজা হাত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কোপ্তা ক্যান্সেল।
কোফতা ক্যান্সেল হয়ে গেছে, বাটার পানিটা এই যে কাটিং হয়ে গেছে।
হ্যাঁ, পোলাওটা একটু দেখাও।
পোলাও তো মা করেছে, ওই যে দাঁড়াও
এই যে পোলাও এখানে রেডি, এখানে চলছে বাটার পনিরের প্রিপারেশন। এই যে রয়েছে পোলাও ঝুরঝুরে, আহা হা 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 হা।
দারুণ দারুণ হয়েছে।
হুম, কি বেটে আনলে গো?
এই বাবা বাবা পড়ে গেল পড়ে গেল।
কি রাম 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 রাম, কি হলো?
এই যে কাজু আর কিশমিশ বাটা।
কি আছে এটায়? ও বাবা, এ তো মিহি হয়ে গেছে।
আহ
আ মানে ও
না,
গোটা গরম মশলা তো দেয়নি।
গোটা গরম মশলা তো দিইনি, ফোড়নে দে না হলে এর মধ্যেই দিতে হবে।
হুম
দে গোটা গরম মশলা
হুম,
আচ্ছা থাক, না দিলে থাক, থাক থাক, বাটারের ফ্লেভার আছে, থাক।
দে দে দে, এর মধ্যে দে।
সাত বছরের অভিজ্ঞতা নিয়ে মাঠে নেমে পড়েছেন ভদ্রমহিলা, সাত বছরের বেশি।
সাত বছর বেশি। হ্যাঁ
এটা কি হচ্ছে?
আর একটু ভাজা হবে রে মনে হচ্ছে, দেখ
না, বাটার পানির আর
ও, এখানে পনিরটা হালকা গরম জলে দেওয়া হচ্ছে যাতে পনিরটা নরম হয়, তাই তো?
একেবারে নরম না, ওরকম ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ, বাটারের গন্ধে মোমো হচ্ছে।
হ্যাঁ, তবে মোমো করছে বাটারের গন্ধ, মোমো
কোফতাটা আরেকদিন বানাবো।
কোপ্তা।
কোফতাটাও ভালো হয়, কোফতা
অ্যাকচুয়ালি আজকে কোফতা বানানোর ইচ্ছা ছিল, কোফতাটা আরেকদিন বানাবো।
হুম,
পনির কিনে নিয়ে যাও, ওইখানে বানাবো।
একদিন ছোট করে কোফতা বানানো প্র্যাকটিস করে বড় করে বানাতে হবে।
ওইখানে বানাবে না? আমি
না, আমি তো ছোট করেই বানাই, বানিয়ে
না
না, আমরা পারি তো।
খাইয়েছি ও
না না না, ছোট লোকের।
ও, আয়োজনে, আয়োজনে ছোট, আয়োজনে ছোট।
ও আয়োজনে ধরো চারজনের।
আমি বানাতে পারি কোপ্তা, আমিও পারি,
হ্যাঁ
কোফতা
কাঁচা কলাও পারি, পনিরও পারি, সয়াবিনও পারি।
আমি
সবের কোফতা।
ওই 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 ফ্ল্যাটে একদিন বানাবো আমি, তুমি, দিদি আর গোপাল চারজন।
ফ্ল্যাটে একদিন বানাবো, তুমি আমি দিদি গোপালদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, in the year of two thousand twenty seven.
ছাব্বিশ বার চলে গেছে লাইফ থেকে।
কি করছো এটা?
এটা হচ্ছে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এটাকে এখন স্বর্ণ বেটে পেস্ট করবে। ও কি করবে, শিলে বাটবে স্বর্ণ। আমি বলেছি আমার হাতে ব্যথা, পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, সব জায়গায় ব্যথা, সর্ব অঙ্গে ব্যথা, তুমি পারলে করো। তো স্বর্ণ বলেছে ওই করবে। এই যে একদম ঠিকঠাক হয়েছে না, তোকে ঠিকঠাক হয়েছে না?
হুম, শুকনো লঙ্কা দিয়ে দাও এর মধ্যে একটু।
দেবো শুকনো লঙ্কার গুঁড়ো।
হুম, না না না, গোটা শুকনো লঙ্কা।
তো এখানে মশলা কষা কমপ্লিট। এই দেখো বাটার, সব বাটার, এগুলো সমস্তটা বাটার।
না, এটা জল দিতে হবে তো, জল
তো এবার এর মধ্যে দেবো জল। বা পনির এর মধ্যে দেওয়া হয়ে গেছে, কিন্তু আমার ভয় লাগছে পনিরগুলো এত সফট হয়ে গেছে ভেঙে না যায়।
জল দিয়ে নাড়াটা দিয়ে তাহলে ভাঙবে না, ড্রাই অবস্থায় নাড়া দিবি না,
হ্যাঁ, তো আমি নাড়া দেবো না এখন। তো যাই হোক, এখানে দেখো এই
করে তারপর দিবি।
এক জায়গায় হব, তার তোড়জোড় শুরু হয়ে গেছে। এই বাড়িতেও তোড়জোড় হচ্ছে, ওই বাড়িতেও, মানে এক ঐতিহাসিক সৃষ্টি হতে চলেছে আসলে। এইখানে এই বাড়িতেও কিছু তোড়জোড় হচ্ছে, যেমন এই যে মা করছে এখানে। মা কি করছে? মা এই যে নারকল ফারকল কুচিয়ে নিয়ে, কই দেখি চিংড়ি মাছগুলো দেখাও দেখি। এই দেখো আজকে চিংড়ি মাছের আয়োজন, এইরকম বড় বড় চিংড়ি মাছ, এক একটা চিংড়ি মাছ এই যে মা সব কেটে কুটে রেডি করেছে। সব কটার মাথা ফেলে দিয়েছো? এই যে বড় বড় চিংড়ি দেখেছো, বেশ বড় বড় চিংড়ি। তো যাই হোক, আরো আছে, সবটাই তোমাদেরকে শেয়ার করব।
হাত ধো।
আগে ওই বাড়িতে যাই, আগে ওই বাড়িতে যাই, কেননা ওই বাড়িতে না গেলে এখন হচ্ছে না, অনেকটা বেলা হয়ে গেছে। ওদিকে স্বর্ণ একা, পুরো একা একা যুদ্ধ লড়াই চালাচ্ছে, যুদ্ধে নেমে পড়েছে। চলো তো চলো, নেমে গেছি আমরা গাড়ি থেকে। তো বাবা এখন এই পাঁচতলার উপরে লিফট ছাড়া উঠতে হবে। দেখো বাচ্চাটার অবস্থা।
ও সবার আগে।
আয় আয়,
হুম, লিফটটা কবে চালু হবে?
লিফট চালু হবে কবে বুঝতে পারছি না। প্রতিদিন সবাই গ্রুপে মেসেজ করছে আর প্রতিদিন বলছে এই তো কাল হবে, কাল হবে, কাল হবে, কোনোদিনই হচ্ছে না। এখানে স্বর্ণ শুরু করে দিয়েছে। এই যে কি করছো, কি ভাজাভাজি করছো?
এই তো রান্না হচ্ছে। এখানে হয়ে গেছে ভেজ ডাল আর টক দই, এই দই কাতলা।
ঘেমে গেছে। হ্যাঁ
তুমি একটা কাজ করো পূজা।
এই দেখো মাটনটা ম্যারিনেশন করে রাখা হয়ে গেছে। এই যে পুরো মাটনটা এখানে মা বাবা ইয়ের থেকে, কোথা থেকে যেন ওই ইয়ে স্বর্ণদের ওখান থেকে, বর্ধমান ওখান থেকে মাটন নিয়ে এসছে। সেই মাটনটা আজকে মানে আমরা রান্না করে খাবো। এই যে মাটন কালকে রাতেই স্বর্ণ ম্যারিনেশন করে রেখে দিয়েছিল। আর এই যে এখানে দেখো, হ্যাঁ এই দেখো এখানে পেঁয়াজ পেঁয়াজ দিয়ে, এটা কি আদা রসুন পেস্ট?
না না না, এটা একটুখানি পেঁয়াজ হালকা করে পেস্ট করে দিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে, আর একটু হচ্ছে গোটা পেঁয়াজ আহ একটুখানি ভাজা হচ্ছে, তার মধ্যে আদা রসুন পেস্ট দেবো।
ও
আর এটা পেঁয়াজটাকে একটু কষিয়ে নিচ্ছি।
এটা কষিয়ে নিচ্ছে ভাজা ভাজা করে।
আসলে পেস্ট করা পেঁয়াজ একটু কষিয়ে না নিলে স্মেলটা যায় না। তোমার থেকে ভালো রান্না জানি।
হ্যাঁ হ্যাঁ, আমি যেই জিজ্ঞাসা করছি কি কি দিয়েছি আর বলতে পারছে না।
রান্নার পরীক্ষা নিতে, পরীক্ষা নিতে, পরীক্ষা
হ্যাঁ
জিজ্ঞাসা করছে কি আগে থেকে রান্না বান্না করো।
তোমার থেকে।
সবই আমি
ডালও তুমি করেছো?
হ্যাঁ, আমি কিছুই করিনি, আমি কিচ্ছু করিনি, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিলাম।
ওই এই ঘি দিয়েছো, তাহলে দাও একটা ঢেকে দিই, চাপা ঢাকা দিই, গন্ধটা ভেতরে ছড়ায়। ছোট ঢাকনাটা কই?
বাবা মাকে সকালে ভাত দিয়েছি, তুমি তো আসলে এত দেরিতে।
আমি ভাত করেছিলাম,
বলছিল, কালকে বলছিল যে কাকু কাকিমাকে ভাত খাওয়ানো হয়ে গেলে টেনশনটা কম থাকবে, নাহলে দুপুরবেলা একটা দেড়টায় তোমাদের
আমি ভাত করি, ভাত
এটা কি মিনিকেট
খাওয়া।
আলু ভাতে।
চালটা না?
হুম,
চালটা ধুয়ে ভিজিয়ে দেবো, তাহলে ভাতটা তাড়াতাড়ি হয়ে যাবে।
এখন এই মাংসটা একটু হয়ে নিক, তারপরে দিলে এই জায়গাটা একটু ক্লিয়ার হয়ে যাক, তারপরে দিবি।
তারপরে এতটা ওই সাইডে রাখবো।
ঠিক আছে, রাখ। এইবার কি পাত্র কম পড়ছে আজকে তুমি রান্না করতে গেলে বুঝবে, স্টিলের পাত্র কম পড়ছে।
হাঁড়ি লাগবে, হাঁড়িও লাগবে।
না হাঁড়ি আছে, হাঁড়ি হুম।
বড় হাঁড়ি কিনেছিস? এবার কি দিচ্ছ?
বড় হবে।
এখানে দেবো হচ্ছে আদা রসুনের পেস্ট দেবো, আদা রসুনের পেস্ট দেবো, আর একটু জিরে বাটা আর ধনে বাটা দেবো উইথ শুকনো লঙ্কা। আমি এটা ইমার্জেন্সি পারপাসে কিনে নিয়ে চলে এসেছিলাম, যদি সময় না পাওয়া যায়।
আমাকে যেন তুলো না,
কেন
তুমি তো আসছোই।
না লোকে কি ভাববে, বলবে
মা, তুমি তো বাসন মাজছো, ভালো কাজ করছো।
তুমি বাসনটা মেজে আসো না।
না না।
উঠে
ছটার সময় স্নান করে কেচে সব উঠে পড়েছি।
জামা আবার শুকিয়ে গেছে।
কি বাবা, জামা কাপড় কোথায়? ছাদে?
হ্যাঁ, ছাদে তুলে নিয়ে এসে দেখো আমার ব্যালকনিতে সব মেলা আছে।
কি সকালবেলা থেকে উঠে জামা কাপড় কেচে মেলার টাইম হয়ে গেল, আমরা ঘুম দিয়ে উঠে সবাই এখন হাই তুলছে।
তারপরে সমস্ত ঘর দুয়ার ঝাড় দিয়ে সব মুছেছি, সমস্ত ঘর মুছেছি।
তো মশা বাসি তো
এই লঙ্কা গুঁড়ো
তারপরে জিনিসগুলো সব মুছেছি, শুকনো ন্যাকড়া দিয়ে।
এই যে সব ডাস্টিং না, সেটাই তো।
হ্যাঁ, সব ফ্যানগুলো কাকু মুছেছি সব।
মাংস দেবে?
হাতটা একটু অসুস্থ ছিল বলে একদিনের ছুটি।
হ্যাঁ,
না ভালো রান্না করতে পারে।
কালকে বলছিল তাই যে কাকু রান্নার খুব প্রশংসা করছে, মাও ভালো বলেছে, ফোনে বলছিলাম, শুনছিলাম।
খুব সুন্দর রান্না। আমাকে আস্তে আস্তে বলছে তুমি ওরকম ভেন্ডি ঝাল করো না।
মা
কাকুর কথা বলছে
আমাকে বলছে তোমারটা একটু কেমন দাঁড়িয়ে থাকে ওটা দেখি।
দাঁড়িয়ে।
ভেজে নিয়েছি তো আমি।
হ্যাঁ, আমি বলছি তুমি অতটা ভালো পারো না।
হ্যাঁ মা, দেবো, জল দেবো।
আমি বলছি বলছো কি গো? বলছে হ্যাঁ।
বেরিয়ে আছে না, না
বাবা অনেকটা মাংস, বাবা ঢালতেও ভয় লাগছে।
বলো
এই স্বর্ণ
না
জল দেবো প্রিয়াঙ্কা?
কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও।
ঘপ করে না পড়ে, আমি সেই ভয়টাই পাচ্ছিলাম।
না বড় কড়াই আছে, অসুবিধা নেই।
এটা পরে জল দিয়ে আমি ধুয়ে দিচ্ছি।
ওইদিকে আবার লিটিল গোল্ডের ওই যে জামা ড্রেস চেঞ্জ হয়ে গেছে, সব জামা ড্রেস চেঞ্জ হয়ে গেছে, দাদু করিয়ে দিচ্ছে। এবার সুজি খেতে হবে তো, আর জামা যেন না ভেজে, সাবধান।
সুজি খেতে হবে।
হ্যাঁ।
ডাক্তার দেখাতে, মাকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাকে ডাক্তার দেখাতে যাচ্ছে, এত সেজে গুজে কোথায় যাচ্ছে?
আরে সেন্টটা বেড়েছে, আমি বলছি কি আতর দিয়েছে, তো মরে যাচ্ছে আতরের গন্ধে।
তাই তো সেন্ট মেখেছো কেন?
দাঁড়াও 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 দাঁড়াও, দেখি দেখি খাবো।
এখন কি হবে
এটা হচ্ছে কি বলতো, এই দেখ জিনিসটা দেখ কি ভালো, দারুণ খেতে।
আমি তো বুঝতেই পারছি না কি
এটা এটা হচ্ছে ক্র্যানবেরি, বুঝলি?
হুম
এটা হচ্ছে ক্র্যানবেরি, এর মধ্যে ক্র্যানবেরি আছে, আমন্ডস আছে, অনেক অনেক ড্রাই ফ্রুটস আছে। তো এটা হচ্ছে, এটার নাম গ্র্যানোলা। এটা অনেকেই মানে হেলদি ফুড হিসাবে খায়, আর ভীষণ হেলদি, এটা ভীষণই হেলদি। আমি মানে সকালবেলা যেদিন যেদিন আমার মনে হয় যে কিছু বানাবো না, কিছু খেতে ইচ্ছা করছে না, টক দইয়ের মধ্যে, দেখ টক দই, টক দই রেডি করে রেখেছি, এই যে টক দইয়ের মধ্যে এই গ্র্যানোলা দিয়ে খেলে একটা ক্রাঞ্চি ক্রাঞ্চি মানে টেস্ট পাই। আর হচ্ছে মানে এত দারুণ টেস্ট। ব্ল্যাকবেরি আছে, ব্ল্যাকবেরি না ব্লুবেরি মনে হয়, এটা ব্লুবেরি আছে, আর হচ্ছে এই যে ক্রাঞ্চি ক্রাঞ্চি গ্র্যানোলা আছে, আর হচ্ছে তার সাথে মানে এটা অন্যরকমই একটা মানে নেক্সট লেভেল একটা টেস্ট। প্রথম দিন আমি জানতাম না, আমাকে স্বর্ণ বলেছে যে আমি গ্র্যানোলা খাবো, যে গ্র্যানোলাটা আবার কি? তো তারপর স্বর্ণ বললো যে এনে খাওয়াচ্ছি তোমার, এই যে এটা প্যাকেট কিনতে পাওয়া যায়, তোমরা যে কোনো দোকানে বা পার পয়েন্ট হোক বা যেখানেই হোক সুপার শপে এটা পেয়ে যাবে, গ্র্যানোলা এর নাম।
হয়েছে মাংস হয়েছে তোর?
মাংস কষা হচ্ছে, তো এই যে এবার দেবো মাংসটা প্রেসার কুকারে, যার জন্য এর মধ্যে তুলে ফেলছি। প্রেসার কুকারে না দিলে হবে না, অনেক টাইম লাগবে এই মাংস, না হলে সেদ্ধ হতে আজকে সারা দিন লেগে যাবে।
হাফ হাফ করে দে।
আমার মনে হচ্ছে একবারেই হয়ে যাবে,
না না না, হাফ হাফ করে দে, রিস্ক নিস না।
অনেকটা মাংস তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কি করছিস
আরে মাটন দেখতে পাচ্ছ কি সুন্দর মাটন রেডি হয়ে গেছে।
বাবা? এক কড়াই মাটন নিয়ে এসছে বাবা গো, হাফ তো ওখানে ঢুকিয়ে দিয়েছে।
মাটন কিন্তু হ্যাঁ এক কড়াই মাটন, এই এক কড়াই মাটনের হাফ এখানে এই যে প্রেসার কুকারে ঢুকিয়ে রেখে গেছে পূজা। এই যে এবার এটা হবে প্রেসার কুকারের সিটি। কটা সিটি দেবো বলতো?
চারটে।
চারটে। হ্যাঁ চারটে সিটি দিলে মোটামুটি গলে যাবে। তারপর এটা আবার দমে হবে।
হ্যাঁ তারপরে আবার হ্যাঁ দমে দিলে ঠিক হবে, বেশি দিলে ফুটে উঠবে।
হ্যাঁ হ্যাঁ এটা আবার দমে হবে। আর এর ভেতরে একটু জলও দিতে হবে, নাহলে জল না দিলে, হ্যাঁ এই তো এই গ্লাসে যে জল গরম হয়েছে এখান থেকে জল দিয়ে দিই।
দে একটু জল দিয়ে দে ওখানে, ইয়ের থেকে নে। হ্যাঁ হ্যাঁ দে,
এতটা লাগবে না, না দিলে না পুড়ে যাবে, পুড়ে যাওয়ার চান্স থাকবে।
না দে একটু ঝোল হবে তো, দে। ঝোলও দেওয়া হয়নি, জল দেওয়া হয়নি ঝোলে, আর একটু দে।
হুম হুম এই তো না, এটুকুতে হয়ে যাবে। আর একটু দেবো?
হুম অনেকজন আছে তো, ঝোল লাগবে অনেক।
তো চলো এবার এটাকে জমিয়ে প্রেসার কুকারে সিটি দিই। আলুগুলো আলাদা করে করা হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
দেখা যাক। মাংস পজিশন।
কি অবস্থা, প্রেসার কুকার খুলতে পেরেছিস?
হ্যাঁ খুলে তো গেছে।
কি হয়েছে তুই বল, তোর কি মনে হচ্ছে?
মাংসটা চিপে দেখ তো নরম হবে নাকি। আর
হ্যাঁ
আরো দিতে হবে।
আর একটু হবে না তো দে। আরে বুঝতে পারছি না, সিটি না হলে তো বোঝা যাচ্ছে না।
না সিটি না পড়লে তো বোঝা যাচ্ছে না। সিটি না এবার যা হোক পুড়ে যাক ঝুড়ে যাক, আমি আর সিটি খুলবোই না। তুই গ্যাসটা চালিয়ে দে, তোর ইন্টারন্যাশনাল গ্যাসটা। লাগবে না।
দেখি কি হয়েছে দেখা।
না না সুন্দর হয়েছে।
হয়েছে
হ্যাঁ হ্যাঁ ভাতও হয়ে গেছে।
নরম হয়েছে? নরম,
হ্যাঁ হ্যাঁ নরম হয়েছে, বেশি আর নাড়াচাড়া দেওয়া যাবে না। আর টেপাটিপি করছি না, খাওয়ার সময় একবার বুঝতে পারবি।
ঠিক আছে।
পূজা এবার মাটন এক প্রেসার কুকার হয়ে গেছে, আর একটা প্রেসার কুকার রয়েছে, তো সেটা ইয়ে করে ফেললে হয়ে যাবে, আর বাকি নেই কিছু। তো এখানে প্রায় আড়াই কেজির কাছাকাছি মাংস রয়েছে, তো এক কড়াই আমাদের হয়ে গেছে, তো আর এক কড়াই প্রেসার কুকারে সিটি দেওয়ার জন্য পূজা দিয়ে দিচ্ছে। স্বর্ণ আর কাকিমা গেছে হলো কাকিমার ওই রিপোর্ট করতে। হ্যাঁ আস্তে, সাবধান, হাত সাবধান।
হুম হুম
হয়েছে, ক্লিয়ার হয়ে গেছে?
হ্যাঁ বাবা, পুরো এক হাঁড়ি পুরো ঘেমে আমি অস্থির।
ঘেমে গেছে।
আরে আমরা সব পারি, ঠিক আছে? এই এত বড় কেন, এর থেকে বড় হাঁড়ি হলেও কায়দা করে ঠিক নামাতে পারবো, কিন্তু আমাদের কি সময় তো দিতে হবে না। তোমরা যারা যারা কমেন্ট করছে এমনি সংসার করতে পারবে না, সব পারবো, ঠিক আছে, সব পারবো। আমরা যেমন মুখও চালাতে পারি, সেরকম হাতও চালাতে পারি, রান্নায়ও চালাতে পারি, অন্য বিষয়েও চালাতে পারি।
রেখে দাও, রেখে দাও, নিচে রেখে দাও, নিচে রাখো, আমি বের করছি সব। রাখো।
আসো না গোপাল।
মা রান্না করে নিয়ে এসছে। এখানে কি আছে? এটা কি?
চিংড়ি।
ও মা, চিংড়িগুলো গুটায় গেছে, কপিয়ে গেছে।
কাঠি ধরতে হতো। মা এই যে এখানটায় কাঁকড়া রান্না করে নিয়ে এসছে।
এখানে আবার স্বর্ণ এই যে দাঁড়িয়ে পড়েছে, দেখি কি করছো স্বর্ণ। দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন শশা কাটছে।
শসা কাটছি। ও
শশাটা তুমি শুধু ছুলে ছেড়ে দাও, তারপর ইয়ে করে।
থাক, আমি বাকিটা আমি করে নিই।
সবাইকে এখন কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিলাম, কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে তারপর খেতে
গিয়ে বসো স্বর্ণ, এটাও বেগুন বসে
তুমি বসো, দিদিকে দিয়ে চলে যাও। এটা এরম এরম ধরে কাটো।
লবণ হলুদ মাখা। তুই একটা কাজ কর, ও করছে ওটা ওকে করতে দে।
আরে স্বর্ণ, কর্নফ্লাওয়ার মাখাবো না চালের গুঁড়ো হলে ভালো।
কর্নফ্লাওয়ার দিয়ে দে তাড়াতাড়ি, তাড়াহুড়ো এখন আর কি মাখাবি, দিয়ে দে কর্নফ্লাওয়ার দিয়ে দে, ভালো হবে, ক্রিসপি ক্রিসপি হবে।
এই যে
নুন মাখিয়ে দাও।
হলুদ মাখিয়েছে,
হ্যাঁ ও
করেছে দেখো,
কোনো হুঁশ নেই, ফুলে ভরে গেছে।
এই
এই চারজন হবে?
হ্যাঁ হবে।
হ্যাঁ, এখানে চারজন না ছজন হয়ে যাবে।
এই যে এইভাবে এইভাবে
এইখানে নিচে বসতে হবে।
এদিকে চলে আসুন,
হ্যাঁ
এই যে আমার পাশ।
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
অসুবিধা হলে বলবে, একটা টুলের ব্যবস্থা করে দেবে।
গোপালদা অসুবিধা হচ্ছে?
না
হুম, না না,
আমি তো তখনই বললাম গোপালদা নিচে বসতে অসুবিধা হবে।
হ্যাঁ, খুবই অসুবিধা।
খাইয়ে দিই পূজা।
হ্যাঁ, ডালটা মোটা করে ফেলেছে।
ডালটা স্বর্ণ রান্না করেছে।
ও তাই?
এই শোনো, কোন কড়াইটা? বেগুন সব ভাজা হয়ে গেছে?
বেগুন এখানে অলমোস্ট সব ভাজা কমপ্লিট। বন্ধ করেছো? বন্ধ করো।
সোজা কাঁকড়াও ওখানে নিয়ে বসে পড়ি, তাই না?
হুম, হ্যাঁ,
মানে বসে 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 দাও।
বসে বসে দাও।
চামচ হ্যাঁ চামচ নিচ্ছি।
এই যে রয়েছে কাঁকড়া এখানে, আর এই যে কোথায় গেল চিংড়িটা?
দে না, দিলেই হবে, দে বসে বসে দে, কাঁকড়া লাগতে না, আমি কিছু দিতে পারবো না।
খাওয়া হয়ে গেলে হাত ধুয়ে দেবো। দেখেছো ভালো হচ্ছে না খাওয়া?
কি দিচ্ছ এটা?
এটা চিংড়ি, চিংড়ি।
এটা চিংড়ি মাছ,
অবশ্যই দীঘার চিংড়ি।
হ্যাঁ, এটা দীঘার চিংড়ি। এদিকে তাকা।
দীঘা থেকে চিংড়ি মাছটা আনা হয়েছিল। হয়নি, দেখো
এই লবণ নিয়ে আসো, এই লবণের কৌটোটা নিয়ে আসো, লবণের কৌটোটা দাও তো এখান থেকে।
আমি নুন কম খাবো।
এক পয়েন্টে পিছিয়ে গেছো, এক পয়েন্টে পিছিয়ে গেলে তুমি।
একটু নুন এনে দাও।
লবণ অল্পই আছে।
লবণ অল্প হয়েছে, এক পয়েন্টে তুমি পিছিয়ে।
আর একটা ছোট্ট